SIR নিয়ে তোলপাড় হচ্ছে গোটা রাজ্য, সকলে জানি। সাধারণ মানুষজন হিমশিম খাচ্ছেন, নাকাল হচ্ছেন, বিশিষ্ট ব্যক্তিত্ব বাদ যাচ্ছেন না। ইতিমধ্যেই টুটু বোস, অর্থাৎ মোহনবাগানের প্রাণ পুরুষ যিনি, প্রাক্তন সাংসদও বটে, তার কাছেও নোটিশ গেছে। আগামী 19 তারিখ, 19শে জানুয়ারি বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে তাকে হাজিরা দিতে হবে। সঙ্গে তার ছেলে সৃঞ্জয় বোসকেও ডেকে পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত যে তথ্য রয়েছে যে এই বোস পরিবারের অনেককেই একই সঙ্গে গোটা পরিবারকেই এই SIR এর শুনানিতে তলব করা হয়েছে। ক্রীড়া মহল স্তব্ধ এবং হতাশ। ইতিমধ্যেই বাংলা একতা মঞ্চে অভিনেতা পরমব্রত সহ বিনোদন দুনিয়ার অনেকেই হাজির হয়েছেন এবং তারা জানাচ্ছেন যে SIR সংক্রান্ত যে হেনস্থা সেটা কেন করা হচ্ছে। এ প্রসঙ্গে একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, যেখানে কুণাল ঘোষ, মোহনবাগানের সহ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তিনি কি লিখেছেন আজকেই আমি দেখছিলাম যে সোশ্যাল মিডিয়ায় তিনি এই লেখাটি লিখেছেন, আপনারা খুললে দেখতে পাবেন, একবার পড়ে দিই। বাংলার একাধিক বিশিষ্টকে SIR নিয়ে শুনানিতে তলবের পর এবার মোহনবাগান ও ফুটবলের অন্যতম প্রাণপুরুষ, প্রাক্তন সাংসদ, সফল বাঙালি উদ্যোগপতি টুটু বোসকে, অর্থাৎ স্বপন সাধন বসু যিনি, তাকে সপরিবারে নোটিশ দিয়ে ডেকে পাঠিয়েছে নির্বাচন কমিশন। টুটুবাবু অসুস্থ, হুইল চেয়ার ছাড়া গতিবিধি অসম্ভব। 19শে জানুয়ারি তাদের ডাকা হয়েছে। টুটু বোসকে এখন প্রমাণ দিতে হবে তিনি বাংলার নাগরিক। নির্বাচন কমিশন ও বিজেপি বাংলা ও বাঙালি আর বঙ্গবাসীর ওপর এই অত্যাচারের জবাব পাবে আসন্ন নির্বাচনে। রাজনীতির দুনিয়ার মানুষদের কথা বললাম, বিনোদনের দুনিয়ার মানুষদের কথা বললাম। টুটু বোসের এই ঘটনায় সকলেই অবাক এবং হতবাক, কার্যত বুঝতে পারছেন না যে প্রতিক্রিয়া কি দেবেন। ইতিমধ্যেই আপনাদের জানাবো যে এই ধরনের ঘটনাতে খেলোয়াড়দের অযথা ডেকে পাঠানো এবং হেনস্থা করা হচ্ছে বলে স্বামী বিবেকানন্দের যে জন্মতিথি অর্থাৎ 12ই জানুয়ারি, এই প্রতিবাদে কিন্তু বাংলার প্রাক্তন ক্রীড়াবিদরা সোচ্চার হয়েছিলেন। রবিবার ভবানীপুর ক্লাবের সামনে স্বামীজির ছবিতে মাল্যদান করে অভিনব প্রতিবাদ কর্মসূচিও আমরা দেখতে পেয়েছি। এক্ষেত্রে বিক্ষোভকারীরা বলেছেন, অভিযোগ করেছেন, যারা একসময় দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন বা এখনো করছেন, তাদেরও নিজেদের বৈধ ভোটার হিসেবে প্রমাণ দিতে হবে SIR এর শুনানিতে। এটি অত্যন্ত অসম্মানের। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস, অলোক মুখোপাধ্যায়, মানস ভট্টাচার্য সহ বিভিন্ন ক্ষেত্রের প্রায় 150 জন ক্রীড়াবিদ। সাধারণ জনগণ বিধ্বস্ত, বিপর্যস্ত, বিশিষ্ট মানুষজন তাদেরও রেয়াত করা হচ্ছে না। টুটু বোসের এই ঘটনায় আবারও প্রশ্ন উঠছে, SIR এর মাধ্যমে ঠিক কি চাইছে নির্বাচন কমিশন, বা বলা ভালো কেন্দ্রীয় সরকার ঠিক কি চাইছেন? এই প্রশ্ন রাখলাম।